নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের তো হস্তশিল্প মেলার ভিডিও দিয়েই দিয়েছি, আজকে আরও একটা মেলার ভিডিও দিতে চলেছি, মানে তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমি যাচ্ছি মেলাতে, সেটা হলো সবলা মেলা। তো চলো দেখি এই সবলা মেলাটা কোথায় হচ্ছে, কতদিন চলবে, কি কি পাওয়া যাচ্ছে, সব কিছুই শেয়ার করবো তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন চলে এসেছি নিউ টাউনে। তো নিউ টাউনেই হচ্ছে, নিউ টাউনের কোন জায়গায় হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। এই দেখো, এই হলো Biswa bangla gate, আর এর ঠিক পাশে New Town Mela prangon। এখানেই হচ্ছে সবলা মেলা। যেহেতু এটা সরকারি মেলা, সেই জন্য এখানে কোনো রকমের কোনো প্রবেশ মূল্য নেই। মেলাটাকে লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে দেখো, পুরো যেন পুজো পুজো মনে হচ্ছে। ডান দিকে একটা প্যাভিলিয়নকে সাজিয়েছে দেখো, পুরো কুড়ে ঘরের মতো খড়ের ছাউনি দিয়ে আর ঝুড়ির মধ্যে লাইট লাইট লাগিয়ে খুব ভালো লাগছে। এখানেও আছে প্রচুর দোকান, এখানে সব পটচিত্র আঁকা জিনিস পাওয়া যাচ্ছে। আর ঢুকতেই এইখানটা বিশাল বড় একটা স্টেজ বানানো হয়েছে, যেখানে চলছে ফাংশন। আর এইখানে একটা মা দুর্গার প্রতিমা রেখে তাকেও খুব সুন্দর করে সাজিয়েছে মণ্ডপের মতো। এইখানে দেখো আরেকটা প্যাভিলিয়ন কত সুন্দর বানিয়েছে, কুড়ে ঘর বলা চলে না, কুড়ে বাড়ি বলি কেন, অনেকগুলো ঘর রয়েছে এর মধ্যে। আর এখানে দেখো লাল মাটির দেয়াল, মাটির দেয়ালে যেমন আলপনা আঁকা থাকে, আলপনা এঁকেছে, আর নাম দিয়েছে নকশি কাঁথা। তো এখানে কাঁথা স্টিচেরই সব জিনিসপত্র রাখা রয়েছে। আর এই দিকে দেখো একটা বাউলের ছবি হাতে একতারা নিয়ে। তো চলো দেখি এখানে কি পাওয়া যাচ্ছে। এটা কি আছে?
এটা স্টোল আছে।
স্টোল আছে, কি দাম আছে?
এটা দাম আছে 1050।
1050। এরম ঠাসা কাজ অল ওভার।
ঠাসা কাজ।
আর এই শাড়িগুলোর কি দাম আছে?
শাড়িগুলো এইটা আছে 5000।
5000। আর এটা?
এটা আছে 10,500।
আর এই পাশে সেটা?
এটা আছে 5000।
5000 টাকা। আর এগুলো সব কুর্তি?
এগুলো পাঞ্জাবি, এই যে এগুলো কুর্তি আছে।
এটা কি আছে?
এইটা আছে এটা দুপাট্টা আছে।
স্টোল, দুপাট্টা আছে। এটার কি দাম আছে?
এটা দাম আছে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, তাছাড়া এগুলো সব কুর্তি রয়েছে।
হ্যাঁ, কুর্তি রয়েছে, পাঞ্জাবি রয়েছে, ব্লাউজের পিস আছে।
পাঞ্জাবি, ব্লাউজ পিস।
এই যে ব্লাউজের পিস আছে,
ব্লাউজের পিসের কি দাম আছে?
এটা আছে 400 টাকা।
দেখি এটা কোন জায়গায় এই কাজটা পড়বে? এটা পিঠে পড়বে নাকি?
এটা পিঠে পড়বে।
আচ্ছা, এই পাখিটা পিঠে পড়বে আর এই ফুলগুলো হাতায় পড়বে।
এইটুকু হাত।
আর এই পিসটার কি দাম আছে?
এইটা আছে 400 টাকা।
400 টাকা রয়েছে। তাছাড়াও এটা কি রয়েছে?
এটা ব্লাউজ পিস আছে, all over blouse piece আছে এটা।
blouse, হ্যাঁ ফুল কাজ একদম দেখতে পাচ্ছি। এটার কি দাম আছে?
500।
500 রয়েছে। আর এটা কি বাটিকের ব্লাউজ পিস?
হ্যাঁ, এটা বাটিকের আছে।
এটার কি দাম আছে?
এটা আছে আপনার 350।
350।
এটা সরু তুলির কাজ একদম।
কাজ রয়েছে, পাড়ও রয়েছে, পাড় হাতায় পড়বে না?
হ্যাঁ, এই যে দুটো হাতা, এটা পিঠ।
হাতায় পড়বে, হ্যাঁ। আর পিঠ
1 মিটার করে কাপড় আছে প্রত্যেকটা।
1 মিটার করে কাপড় আছে। এগুলো সব শুধু হাতে কাজ, হাতে আর পিঠে এরকম ভাবে কাঁথা স্টিচের বর্ডার পেয়ে যাবে।
হ্যাঁ, হাতে আর পিঠে।
এগুলোর দাম কি আছে?
350।
350 টাকা করে। প্রচুর কালার অপশান রয়েছে, প্রচুর কালার অপশান রয়েছে।
এটা যেমন কাঁথা রয়েছে, এটা গুজরাটিও রয়েছে তার সঙ্গে।
আচ্ছা, কাঁথা ছাড়াও গুজরাটি কাজেরও ব্লাউজ পিস রয়েছে এরকম। এগুলোর দাম 350 টাকা করেই পেয়ে যাবে।
এগুলো 350ই আছে।
এটার কি দাম আছে?
11,500 টাকা।
11,500। এটা কি মেটেরিয়ালের ওপর?
এটা আপনার বিষ্ণুপুর কাতান সিল্কের উপরে করা আছে কাঁথা স্টিচটা।
কাতান সিল্কের ওপরে রয়েছে। এটা কি আছে?
এটা দুপাট্টা আছে,
দুপাট্টা রয়েছে। এটার দাম
এটা দাম আছে 4000 টাকা।
4000 টাকা। বেশ বড়, লম্বা চওড়ায়।
ওই যে একটা আছে,
এই একটা রয়েছে, এটা দুপাট্টা। হ্যাঁ, এটা বেশ চওড়া তো, মানে শাড়ির বহরের মতো চওড়া। এটার দাম 4500 রয়েছে।
4500 আছে।
আর পাশের এই কালোটা
এটা দাম আছে 900 টাকা।
900 টাকা। এটা স্টোল রয়েছে।
হ্যাঁ, কোনটা?
কি দাম আছে শাড়িটার?
এটা 9,500।
9500 টাকা। কি গাছি বাই গাছি তসরের ওপর এইভাবে কাঁথা স্টিচ করা রয়েছে।
গাছি বাই গাছি 10। ওনাকে আমি ছেড়ে দিই।
ধরো আঁচলটা দেখিয়ে দিই।
এটা হচ্ছে একটা থিম, মাছ ধরছে ছিপে, ছিপ দিয়ে মাছ ধরছে পুরো গ্রাম হবে ব্যাকে না
ছিপ দিয়ে মাছ ধরছে, এটা ছিপ দিয়ে মাছ ধরছে দুটো মহিলা পুকুরে, সেই থিমটাই বানানো হয়েছে।
আদিবাসী মহিলা,
আদিবাসী মহিলা রয়েছে। এইটা হলো পুরো আঁচলটা পেয়ে যাবে। আর পাড়ে এরম কাজ পাবে বডিতে।
পাড়ে হচ্ছে গাছপালা, যে গ্রামতী।
আচ্ছা, বডিতে এইটা নিচের পোর্শন, এখানে ফুল পাতা রয়েছে, আর এটা হলো ওপরের পোর্শন। ব্লাউজ পিস আছে, With blouse piece.
হ্যাঁ, উইথ ব্লাউজ।
তসরের ওপরে রয়েছে এই শাড়িটা, কাঁথা স্টিচের কাজ করা রয়েছে। এটার আঁচলে রয়েছে সেই পুকুর, হাঁস, দোলনা চড়ছে গ্রামের মেয়েরা, এই যে। আর গ্রামের ঘর বাড়ি রয়েছে এখানে গাছপাতা দিয়ে। এইটা হলো পুরো আঁচলের পোর্শনটা। আর বডিটা দেখি একটু,
বডিটা
আচ্ছা, বডিতে, পুরো বডিতে এরকম ফুল পাতা ফুল পাতা রয়েছে, তাছাড়াও কিন্তু এরকম পার করা রয়েছে দুপাশে ওপর নিচে। কি দাম?
এগুলো 10.5।
10,500 টাকা এই শাড়িটার দাম। আচ্ছা, এইটা হলো আরেকটা, এটা কি দাম আছে?
10,500।
10,500। এটা কি মেটেরিয়াল?
তসর।
তসরের ওপর বানানো রয়েছে, ঠাকুরের থিম, লক্ষ্মীনারায়ণ বসে রয়েছে সিংহাসনে। তাছাড়া বডিতে পেয়ে যাবে এই রকম হাঁস, দুটো করে হাঁস রয়েছে। নিচের দিকটা পোর্শন এটা পড়বে, আর এটা ওপর পোর্শন পড়বে। আচ্ছা, এখানে কাঁথা স্টিচে ছেলেদের পাঞ্জাবিও পেয়ে যাবে। তো এই রকম, এটা কি মেটেরিয়াল আছে?
এটা সিল্ক, ডুপিয়ান সিল্ক।
ডুপ্লিয়ান সিল্কের ওপরে রয়েছে। দাম 800 টাকায় পেয়ে যাবে।
800 টাকা।
এটা ফুল পাঞ্জাবি, বেশ বড় লেন্থ আছে। এটা সাইজ অপশান হবে তো?
সাইজ অপশন আছে।
সাইজ অপশান আছে, কালার অপশানও আছে। আচ্ছা,
40 থেকে 50 অব্দি সাইজ।
কততে? 40 থেকে 50 অবধি সাইজ পেয়ে যাবে, আর কালার অপশান তো আছে। আসছেন আচ্ছা, একটু ফোন নাম্বারটা।
বোলপুর শান্তিনিকেতন। আমাদের থিম দিলে থিম সেম টু সেম হয়ে যাবে।
যেরকম থিম দেবে, যেরকম ডিজাইন, যেরকম কালার বলবে তাতে করে দেবে, কিন্তু সময় দিতে হবে 3 মাস। আর এই যে দাদার কন্ট্যাক্ট ডিটেলসটা আমি শেয়ার করে দিলাম, কন্ট্যাক্ট করে নিও। এই পাশের ঘরটাতেও কাঁথা স্টিচের সব জামা কাপড়, শাড়ি আর এরম কাঁথা, ওয়াল হ্যাঙ্গিং এইসব এখানে রাখা রয়েছে। সবই কিন্তু এগুলো বিক্রির জন্য। এই রকম কাঁথা স্টিচের শাড়ি রাখা রয়েছে। এইখানে কাউকে দেখতে পেলাম না বলে দামগুলো জিজ্ঞেস করতে পারলাম না। এখানে রয়েছে কড়ি দেওয়া বেশ সুন্দর সুন্দর হার, সেই জন্য চলে এলাম একটু দরদাম করতে। তো এগুলো রয়েছে 160 টাকা করে, 150 টাকা করে, 100 টাকা করে, নানা রকমের, যেই রকম সাইজের নেবে বা যেই রকম কাজের নেবে। এছাড়া এই যে চুড়িগুলো দেখতে পাচ্ছ, এইখানে 12টা চুড়ি রয়েছে। এই 12টা চুড়ির দাম 150 টাকা। এটা নানা রকম শেপ আছে, এটা হলো গোল, এইটা পেয়ে যাবে চৌকো। এছাড়াও এখানে এরকম মাটির বালা রয়েছে, যার দাম 40 টাকা করে পার পিস। আর এই রকম কড়ি দেওয়া কানেরগুলো পেয়ে যাবে 30 টাকা করে। এছাড়া এখানে রয়েছে অনেক রকমের ব্যাগ, চলো দেখে নিই কোনটার কী দাম। এগুলো জুটের ব্যাগ কিন্তু, এটার দাম রয়েছে 175 টাকা। আর এই ব্যাগটার দাম রয়েছে 225 টাকা। এটা হলো কাপড়ের মধ্যে কাঁথা স্টিচ করে সেই কাপড় দিয়ে ব্যাগ বানানো হয়েছে, যার দাম 250 টাকা। এই ব্যাগটা পেয়ে যাবে 175 টাকায়। এইটা একটা 2 পিসের সেট পেয়ে যাবে, এটার দাম আছে 850 টাকা। এই হলুদ কাপ্তানটা পেয়ে যাবে 525 টাকায়। দেখতেই পাচ্ছ দুপাশে আজরাকের কাজ রয়েছে, পকেটটাও রয়েছে আজরাকের। এই দেখো কি কিউট কিউট ছোট্ট ছোট্ট পেঁচা পাওয়া যাচ্ছে এখানে। এগুলো জুটের তৈরি, নানা কালারের বানিয়েছে এখানে। কি বড় বড় পেঁচার চোখগুলো দেখো, পেঁচার কানও বেশ বড় বড়। তাছাড়াও এরকম জুটেরই তৈরি রয়েছে এখানে তবলা। এই তবলাগুলোর দাম 30 টাকা করে। এখানে গিরগিটি বানানো রয়েছে, গিরগিটির দামও 30 টাকা। এখানে রয়েছে ছোট্ট ছোট্ট পাখি, যেগুলোর দাম 10 টাকা করে। এইখানে ছোট্ট গণেশ, বড় গণেশ রয়েছে, ছোটগুলো 40 টাকা, বড়গুলো 70 টাকা। আর এই মা সরস্বতী পেয়ে যাবে 250 টাকায়। সেলফি জোন বানিয়ে রেখেছে, খুব সুন্দর। আমি প্রথমে ভেবেছিলাম এটা একটা দোকান বোধহয়, তারপরে দেখছি না, এটা সেলফি জোন। এখানে রয়েছে এইগুলো কি গো?
বেডশিট এত মোটা, কি দাম আছে? 1200 টাকা। কিসের তৈরি এগুলো? সুতোর। কি সুতো? কটন সুতো দিয়ে তৈরি বেডশিট। এগুলোর দাম 1200 টাকা করে। ডবল বেডশিট, সিঙ্গেল হবে না?
ডবল আছে, সিঙ্গেল
সিঙ্গেল আছে। সিঙ্গেলের দাম
সিঙ্গেলের দাম ওটা মানে হাফ হয়ে যাবে।
হাফ হয়ে যাবে, 600 টাকা হয়ে যাবে। আর এগুলো কি ডোরম্যাট, মানে পাপোশ? কি দাম আছে এগুলোর? 100 টাকায় পেয়ে যাবে এরকম পাপোশগুলো। এছাড়া এখানে রয়েছে বড়ি, চাল। বড়ির কি দাম আছে?
ওটা আছে 80 টাকা।
কিসের? বিউলি ডালের বড়ি। কত গ্রাম আছে এটা?
ওটার দাম করা নেই, মানে
একটা প্যাকেট বিউলি ডালের বড়ি এই এক প্যাকেট পেয়ে যাবে 80 টাকায়। তাছাড়া আরও বড়ি রয়েছে, চাল রয়েছে। ও, কাঠের ওপরে এমসিলের কাজ রয়েছে এইরকম। এই যে তোমরা কি হ্যাঙ্গিং পেয়ে যাবে। এটার দাম আছে 120 টাকা করে এরকম পেয়ে যাবে। তাছাড়া এগুলো রয়েছে ম্যাগনেট, ফ্রিজের গায়ে বা আলমারির গায়ে আটকাতে পারো। এছাড়াও এই দেখো এরকম সুন্দর ল্যাম্পশেড পেয়ে যাবে, এটা কিন্তু জ্বলবে। এই ল্যাম্পশেডের কি দাম আছে? 150 টাকায় পেয়ে যাবে এরকম। তাছাড়া রয়েছে এই যেরকম তবলা রয়েছে, আর প্রচুর ক্যারেক্টার রয়েছে। এই দেখো, এগুলোতে আবার লাইট লাগানোই রয়েছে, এরমভাবে টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারো এগুলো। রয়েছে 121 নম্বর স্টল, এখানে পাওয়া যাচ্ছে নানা ধরনের ব্যাগ, তাই তো? মিনিমাম কত থেকে শুরু?
Minimum 30 rupees.
কোনটা 30 রুপিসে? আচ্ছা, 30 রুপিসে এই ব্যাগ। তো চেনও রয়েছে মাঝখান দিয়ে, তাই তো? আচ্ছা,
এগুলো কয়েন পার্সও বলেন, আপনি অল পারপাসে ইউজ করতে পারবেন, বিভিন্ন পারপাসে।
বিভিন্ন পারপাস রয়েছে। আর এই ব্যাগটার কি দাম আছে? যে বসন্ত এসে গেছে,
বসন্ত এসে গেছে, এগুলো 200 টাকা।
200 টাকা করে রয়েছে। আর এই ব্যাগটা 200 টাকা,
এগুলো 200, 200, 800, 900। আমার সব শেষ ব্যাগ হচ্ছে 1800।
1800। আর শুরু 30 টাকা থেকে রয়েছে।
শুরু হচ্ছে 30 টাকা।
এই ব্যাগটার কি দাম আছে?
এগুলো আছে 100।
হ্যাঁ, এটা রয়েছে 119 নম্বর স্টল। এখানে কি সুন্দর সুন্দর দেখো উলের ব্যাগ বানানো রয়েছে। এটার কি দাম আছে? 300 টাকায় পেয়ে যাবে এইরকম সুন্দর উলের কুরুশে তৈরি বানানো ব্যাগ। এই যে আরেকটা অপশান রয়েছে, এই একটা রয়েছে, এই যে শিল্পী নিজেই হাতে এখানে বসে বসে বানাচ্ছে। এছাড়াও কিন্তু ওই যে দরজায় টাঙানোর জন্য এগুলো পেয়ে যাবে। এখানে রয়েছে পঞ্চু রয়েছে। 46 নম্বর স্টল, এখানে কাশফুল দিয়ে বানাচ্ছে বোধহয় সবকিছু, না? কাশফুলের শীষ দিয়ে। আচ্ছা, এই যে কাশফুলের শীষ হলো এইগুলো বোধহয়, না? এগুলো দিয়ে বানাচ্ছে। কি কি বানাচ্ছে দেখি। একটা ফুলের ঝুড়ি আছে, কি দাম আছে? এটার 500 টাকা দাম রয়েছে। কতদিন সময় লাগে তাও একটা বানাতে? 3-4 দিন লেগে যায়। এই একটা খুব সুন্দর বাস্কেট রয়েছে, এটার দাম রয়েছে 800 টাকা। দেখতেই পাচ্ছ এত সরু, তাকে এইরকম মোটকা জাবদা বানাতে কতটা সময় লাগে বুঝতেই পারছো। এছাড়া রয়েছে আরো অনেক ধরনের ব্যাগ। এই যে ওই একটা বড় ব্যাগ আনছে, সবচেয়ে স্পেশাল, সবচেয়ে বড়। হ্যাঁ, শেপটা খুব সুন্দর ব্যাগের। এটার কি দাম আছে? 1800 টাকা দাম আছে এইটার। বেশ শক্তপোক্ত কিন্তু, হ্যাঁ, পিকনিকের জন্য একদম আদর্শ ব্যাগ।
একদম একদম শেপটা খুব সুন্দর। এই একটা ছোট ভার্সন বাস্কেট, এটার দাম 700 টাকা রয়েছে। এই যে একটা বাস্কেট দেখো কত সুন্দর টাইট, কত কষ্ট করে খুলতে হচ্ছে, মানে ঢাকা খুলে যাবে সেই ভয় নেই। এটার দাম কি আছে?
এটা 800 টাকা।
800 টাকা দাম রয়েছে, বড় সাইজ রয়েছে। আর এটারই ছোট ভার্সন, এটার দাম 500 টাকা রয়েছে।
এটা 500।
কাঠের সব সুন্দর সুন্দর জিনিস দেখতেই পাচ্ছ। জুয়েলারি বক্স, এই জুয়েলারি বক্সটা খোলা রয়েছে, এইরকমভাবে ভেতরে ডিভাইডারও রয়েছে, ডিভাইড করে চুড়ি টুড়ি সব রাখতে পারো। কি দাম আছে এই লাল বক্সটার? 2500 টাকা দাম রয়েছে। উল্টো দিক এই যে আয়নাও রাখা রয়েছে, মানে বাক্স খুলে সাজতেও পারবে কোথাও গিয়ে। এটা হলো 204 নম্বর স্টল। এখানে সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছি। এগুলোর কি দাম আছে? 400 টাকা। সব শুদ্ধ, মানে গাছও দিয়ে দেবেন, ফ্রেমটা শুদ্ধ, গাছটা শুদ্ধ। এটা ভালো ওয়েট নেবে, হ্যাঁ ঝুলছে তো, এইরকম পেয়ে যাবে। মিনিমাম কি রেট আছে? এটার কি দাম আছে? 200 টাকা রয়েছে। এইরকম প্রচুর শেপের রয়েছে, ছোট বড় দেখতে পাচ্ছ, যেরকম সাইজ সেই হিসেবে দাম রয়েছে। আর তাছাড়া এরকম নেম প্লেটও ওনারা বানিয়ে দেন। এরকম বললে কতদিনের মধ্যে বানিয়ে দিতে পারবে? 10 মিনিটের মধ্যেই বানিয়ে দেবে এখানে বসে বললে এরকম নেম প্লেট। তো হ্যাঁ, পরে যদি কেউ যোগাযোগ করতে চান দিদির সাথে, তাহলে এই যে ফোন নাম্বারটা আমি শেয়ার করে দিলাম, যোগাযোগ করে নিতে পারেন, উনি বানিয়ে দেবে। পটচিত্র আঁকা পোস্টার রয়েছে, কুলো রয়েছে, ছোট ছোট গ্লাস রয়েছে, কাপ রয়েছে, কেটলি রয়েছে, আর জামা কাপড়ও রয়েছে। এগুলোর কি দাম আছে? 150 টাকা করে পেয়ে যাবে এই কুলোগুলো। আর কোস্টারগুলো 60 টাকা আছে, 80 টাকা আছে, সাইজ অনুযায়ী দাম। এখানে আরেকটা সেলফি জোন বানানো রয়েছে, লোকগাথার মঞ্চ, বাট এখানে ফটো তুলতে পারো, সেলফি তুলতে পারো। যে 249 নাম্বার স্টলে এখানে প্রচুর ব্লাউজের সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, সেই জন্য একটু দামগুলো জিজ্ঞেস করে নিই। এটার কি দাম আছে?
এটা 900।
900। ওপরেরটা
এটা হচ্ছে 950 আছে।
950। আর
এটা মোডাল আছে, পিওর মোডালে আছে, পিওর একদম।
মডেলে রয়েছে। আর এইটার কি দাম আছে?
এটা 1500।
এই যে সবুজটা, সবুজটা 1500 টাকা, একদম ব্যাক লেস বলতে পারো, বো করা রয়েছে জাস্ট।
হ্যাঁ,
আর এটার কি দাম আছে?
এটা 1800।
1800। আর ওই যে ওপরে কড়ি দেওয়াটা
ওটা আছে 900।
900 টাকা রয়েছে। আর এই যে এটা নুডলস টাইপের, এইটা হ্যাঁ 550 রয়েছে।
এটা 550।
তো এইরকম প্রচুর প্রচুর ব্লাউজের কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি। তার সাথে রয়েছে কিছু শাড়িও রয়েছে। এই শাড়িটার কি দাম আছে? এটা
এটার দাম আছে 1800।
1800 টাকা রয়েছে।
আর এটা কি শাড়ি?
হ্যাঁ, এটা 1200 আছে।
এটার কি দাম আছে?
এটা হ্যান্ড ওয়ার্কের কাজ আছে মাঝখানে,
এটা রয়েছে হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে। এই শাড়িটার দাম রয়েছে 1200 টাকা। এছাড়া প্রচুর ব্লাউজের কালেকশন রয়েছে এখানে। এই যে বাটিক রয়েছে, এই যে বাটিকের এইরকম ব্লাউজ পেয়ে যাবে।
বাটিক আছে, এই যে।
এটার দাম
এটা বাটিকটা হচ্ছে 750 আছে। এই যে
750 রয়েছে বাটিকের। এই যে এটা হলো ব্যাক পোর্শনটা, প্রচুর আছে।
প্রচুর প্রচুর আছে অপশন। এই যে এখানে আছে, এটা আছে, এটা ব্যাকলেসে আজরাকে ব্যাকলেস প্যাড আছে।
এইটা কি আছে? হ্যাঁ, এটার দাম 900 রয়েছে।
এটা আছে 900। এই যে ব্যাকলেস, সামনে হচ্ছে এই যে প্যাড।
ব্যাকলেস রয়েছে, প্যাড দেওয়া, সামনের কাটিংটা এইরকম রয়েছে। আচ্ছা, পরে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বারটা
হ্যাঁ একদম। আমার নাম্বার হচ্ছে 7003246237। এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
করলে
আমার বুটিকের নাম হচ্ছে রোজ পেটাল, ঠিক আছে, কলকাতাতেই আছে। কেউ যদি কন্ট্যাক্ট, আর আমি কাস্টমাইজও করে থাকি, যেটা বলার ছিল যে কাস্টমাইজও করে থাকি, কুর্তি, ব্লাউজ তার উপরে।
কলকাতাতেই। স্টল নাম্বার 248, এখানের কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিই। এই সাদা শাড়িটা কি আছে?
অ্যাপ্লিক আছে, তাঁতের ওপর অ্যাপ্লিক।
অ্যাপ্লিকের, তাঁতের ওপর অ্যাপ্লিক করা রয়েছে। শাড়িটার দাম
1450।
1450 টাকা। এই শাড়িটা কি আছে?
এটা খাদি কটন,
খাদি কটন, এটার দাম 1200 টাকা।
এটা 1250।
আর আপনার হাতে যেটা সেটা তো গুজরাটি কাজ দেখতেই পাচ্ছি, কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাঁতের ওপর 2200।
তাঁতের ওপর গুজরাটি কাজের শাড়িটা পেয়ে যাবে 2200 টাকায়।
সিল্ক আছে, এটা তসর আছে, এটা চান্দেরির ওপর আছে, এগুলো সিল্কে আছে, এটা তসর,
এক মিনিট, চান্দেরির ওপর হচ্ছে তসরের ওপর রয়েছে। আর এইখানেও একটা অ্যাপ্লিকের কাজের এই শাড়িটা, এটা কোটার ওপরে না?
রেশম কোটা আছে।
এই রেশম কোটার ওপরে অ্যাপ্লিকের কাজ, শাড়িটার দাম
হ্যাঁ, এটা রেশম কোটার, এটা আছে 1800।
1800 টাকা দাম রয়েছে। আর এই কুর্তিটা একটু দেখি, এই কুর্তিটা রয়েছে, কুর্তিটা কিন্তু 2 পিসের সেট রয়েছে। এটা হলো ওপরেরটা আর এইটা হলো নিচেরটা। এটা পুরোটার দাম
এটা দাম আছে আপনার 1150। এমনি নর্মাল কুর্তিও রয়েছে,
1150-তে পেয়ে যাবে। নর্মাল শুধু সিঙ্গেল কুর্তিও রয়েছে, যেগুলোর দাম শুরু হচ্ছে
এগুলো আছে 800।
800। শুরু কত থেকে? এটার দাম তো 800, শুরু 700 থেকে পেয়ে যাবে।
হ্যাঁ, 700।
আচ্ছা, যদি কেউ পরে কন্ট্যাক্ট করতে চায় একটু ফোন নাম্বারটা।
8584008396।
চলে এসেছি স্টল নাম্বার 246-এ। এখানে খুব সুন্দর সুন্দর ছেলেদের পাঞ্জাবি দেখতে পাচ্ছি, সেই জন্য আমি চলে এলাম এই স্টলটাতে। এই পাঞ্জাবিটার কি দাম আছে? 1050 টাকা দাম আছে। এই কোটার এই ওপরে অ্যাপ্লিক কাজ করা এই শাড়িটা পেয়ে যাবে 1850 টাকায়। আর তাছাড়া প্রচুর শাড়ি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছি। এখানে আরেকটা রয়েছে কোটার ওপরে অ্যাপ্লিকের কাজ, সুতোর কাজ করা।
হ্যাঁ, এটার দাম আছে 2550।
এটার কি দাম আছে? 2550 টাকা রয়েছে। বাটিকের র্যাপার পেয়ে যাবে এখানে 1050, 950 টাকায়। আচ্ছা, এরপরে যদি মেলার পরে কেউ কন্ট্যাক্ট করতে চায় একটু ফোন নাম্বারটা। 189 স্টলে এখানে রয়েছে বেতের তৈরি। কি দাম আছে এটা?
এটা 150 টাকা।
150 টাকা। আর এটা
এটা হলো 300 টাকা, এটা 500 টাকা।
500 টাকা। আর এটা একটু বড় সাইজ, এটার দাম 300 টাকা। আর এই ঘর বাড়িগুলো
এগুলো 100 টাকা করে।
100 টাকা করে। এবার চলে এসেছি খাবারের জায়গায়, দেখে নিই এখানে কী কী খাবার পাওয়া যাচ্ছে। যেহেতু শীতকাল, প্রথমেই চোখে পড়লো জয়নগরের মোয়া, পাটালি গুড়। এখানে রয়েছে 2 পিস ফিশ ফিঙ্গার পেয়ে যাবে 60 টাকায়, এখানে পেয়ে যাবে ফিশ ফ্রাই 85 টাকায়, চিকেন পকোড়া 5 পিস পেয়ে যাবে 70 টাকায়, চিকেন উইংস পেয়ে যাবে 50 টাকায়, আর চিকেন স্ট্রিপস পেয়ে যাবে 2 পিস 60 টাকায়। পুরো খাওয়ার জায়গাটাকে এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে। রয়েছে এখানে টেবিল চেয়ারেরও ব্যবস্থা। এখানেও কিছু স্ন্যাক্স পাওয়া যাচ্ছে, দেখে নি কোনটার কত দাম।
বলুন, ফিঙ্গার আছে 4টে 140 টাকা, ফিশ ফ্রাই আর বাটার ফ্রাই 100 টাকা করে।
সব জায়গায় তো দেখেছো যে ঢেকিতে চাল ভেঙে চাল গুঁড়ো করে সেই চালের পিঠে হচ্ছে। এখানে বিউলির ডাল বাটছে, সেইটা দিয়ে তৈরি করছে ইডলি দোসা, তাই তো? কি দাম আছে?
দোসা প্লেন হচ্ছে 60 টাকা,
প্লেন দোসা 60 টাকা, আর মশলা দোসা 80 টাকা।
80 টাকা।
আর ইডলি
আচ্ছা, ইডলি 40 টাকা প্লেট,
কটা দেবে এক প্লেটে?
2 পিস।
2 পিস দিয়ে 40 টাকা।
আচ্ছা, আপনার দই বড়া আছে 70 টাকা প্লেট, 2 পিস দিয়ে।
রসগোল্লা কত করে?
রসগোল্লা 20 টাকা পিস, পায়েস 30 টাকা।
পায়েস, চুষির পায়েস।
কত করে এটা?
30।
আর এটা কি রসকদম?
এটা রসকদম্ব, মালদার ফেমাস।
সেই পোস্ত দেয় তো, এটা তো বড় বড় কি?
এই যে পোস্ত,
হ্যাঁ, এটা কত দাম?
এটা 30, এটা 25।
এখানে রয়েছে কড়াইশুটির কচুরি।
কড়াইশুটির কচুরি আছে। অ্যাকচুয়ালি ওটা আমরা ফর শো রেখেছি, ওখানে বানিয়ে, হ্যাঁ একদম ফ্রেশ ওখানে বানানো হচ্ছে।
হ্যাঁ, মানে বানিয়ে দেবে ফ্রেশ আর কি। হ্যাঁ হ্যাঁ, কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়ে কত দাম?
কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়ে 50 টাকা।
আর এটা কি রয়েছে?
এটা আলুর দম রয়েছে, ছোট প্লেট।
আচ্ছা, তাছাড়াও কি অপশন আছে পোলাও আলুর দমের?
পোলাও আলুর দম রয়েছে, পোলাও চিকেন কষা রয়েছে, মাটনটা শেষ হয়ে গেছে, পোলাও চিকেন কষা রয়েছে, ভেটকি মাছের পাতুরি রয়েছে, ফিশ ফ্রাই আছে, ফিশ ফিঙ্গার পড়ে রয়েছে এক পিস, ফিশ বাটার ফ্রাই আছে, চিংড়ি মাছের কালিয়া রয়েছে, চিংড়ি মাছের কালিয়া পোলাও দিয়ে 4 পিস চিংড়ি 170 টাকা।
এখানে চিংড়ি মাছের এটা দাম
এটা চাটনি আছে, মুগ ডাল রয়েছে, এখানে বিরিয়ানি আছে, বিরিয়ানি আমি দেখিয়ে দিচ্ছি।
এটা চার। ও, বিরিয়ানি তো হাঁড়ি খুললেই গন্ধ। বিরিয়ানির দাম?
বিরিয়ানি বিরিয়ানি 120 টাকা, এক পিস চিকেন এক পিস আলু দিয়ে। দাও।
এইখানেও রয়েছে কড়াইশুটির কচুরির সাথে আলুর দম দিয়ে। তাছাড়াও এখানে রয়েছে চিকেন পকোড়া, আর এখানে রয়েছে ভেটকি বাটার ফ্রাই, রয়েছে ভেটকি ফিশ ফ্রাই, রয়েছে ভেটকি পাতুরি, রয়েছে গন্ধরাজ ভেটকি ফ্রাই, রয়েছে ভেটকি কাবাব ফ্রাই। এছাড়াও ভেলপুরির কাউন্টার তো আছেই। এগুলো জুট সব?
সব জুট আছে, ভেতরে থার্মোকল আছে, ছেঁড়া কাপড় আছে।
বাহ, ভেতরে থার্মোকল, ছেঁড়া কাপড় দিয়ে ওপর থেকে জুট দিয়ে এইরকম সুন্দর হাতি বানিয়েছে, যার দাম
ওইটা 3000 করে পিস,
3000 টাকায় পেয়ে যাবে এক পিস। আর এই যে এখানে রয়েছে বিশাল বড় একটা বাঁকুড়ার ঘোড়া, তার দাম
এটা 2500 করে পিস।
2500 করে এক পিসের দাম রয়েছে।
ওইটা জোড়া 500, এটা জোড়া 600।
তো এখানে রয়েছে মাদুরের মধ্যে যে গদি দেওয়া মাদুরগুলোর কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ, গদি মাদুর আছে 3 পোলটা আছে 2600 টাকা।
3 ফোল্ড মানে যেটা ডবল বেডের তার দাম হচ্ছে 2600 টাকা, আর যেটা সিঙ্গেল সেটা
সিঙ্গেল আছে 1500।
1500 টাকায় পেয়ে যাবে। তাছাড়া শুধু মাদুরও রয়েছে, যেগুলো এই যে ফোল্ডিং করে এরম রেখে দেবে, আর যখন দরকার পড়বে বাড়িতে আবার খুলে পেতে দিতে পারো। তাছাড়া মাদুরেরই এরকম বোতলের নেওয়ার জন্য ব্যাগ আছে, এই ব্যাগগুলোর দাম
ব্যাগগুলো আছে 150 টাকা, 100 টাকা।
150 টাকা, 100 টাকা, সাইজ অনুযায়ী পেয়ে যাবে।
এবার চলে এসেছি 136 নম্বর স্টলে। এখানে খুব সুন্দর সুন্দর শোপিস পাওয়া যাচ্ছে। এই দেখো, এইখানে নানা রকমের সব মূর্তি রয়েছে। এই দুজন রাজার দাম হচ্ছে 850 টাকা। জোড়াই নিতে হবে, একটা কিন্তু দেবে না। এই রকম বাছুর সমেত গরু পেয়ে যাবে। ছোটোগুলোর দাম 250 টাকা আর বড়টার দাম হলো 600 টাকা। তাছাড়াও এখানে প্রচুর ঠাকুরের এরকম মূর্তি আছে। এগুলো মার্বেল ডাস্টের তৈরি, সেই জন্য কিন্তু খুব ভালো করে ধোয়া যাবে। এই বুদ্ধদেবের মূর্তিটা পেয়ে যাবে 900 টাকায়, আর এই ব্ল্যাকগুলো পেয়ে যাবে 600 টাকায়। এছাড়াও সব রকমের প্রচুর মূর্তি আছে, জন্তু জানোয়ার থেকে শুরু করে একদম ঠাকুর পর্যন্ত। এই যে গাছের ওপরে তিনটে পেঁচা বসে আছে দেখতে পাচ্ছ, এইটার দাম 550 টাকা। এই রকম ছোট ছোট বুদ্ধ চারটে সেট পেয়ে যাবে 1500 টাকায়, আর এই ফেংশুয়ের চারজনকে পেয়ে যাবে 1200 টাকায়। এইখানে রয়েছে কৃষ্ণের হাতে বাঁশি, এটার দাম 550 টাকা। এই স্টলটাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর ব্যাগ বাইরেই টাঙানো রয়েছে। স্টল নাম্বার 140। এখানে প্রচুর জুয়েলারিও দেখতে পাচ্ছি। চলো দেখে নিই কোনটার কি দাম। এইখানে এই যে হারগুলো দেখতে পাচ্ছ, বিটসের এই হারগুলো পেয়ে যাবে 120 টাকা করে। এখানে যে হারটা নেবে সেটারই দাম 120 টাকা। এইগুলোও পেয়ে যাবে 120 টাকা করে। এরকম বড় বড় পেন্ডেন্ট দেওয়া রয়েছে। এই ব্রেসলেটগুলো পেয়ে যাবে 100 টাকা করে।
এখানে কাঠের চুড়ি কাপড় জড়ানো, এগুলোর দাম কি আছে? 50 টাকা। এরকম 4 পিস পেয়ে যাবে। এছাড়া 50 টাকায় পেয়ে যাবে এই রকম ফিঙ্গার রিংগুলো। এখানে নার্সারিও রয়েছে 145 নম্বর স্টলে। কুনকে কি দাম আছে?
এই রকম মাটির এই কুনকেগুলো পেয়ে যাবে 20 টাকা করে।
20 টাকা করে পেয়ে যাবে প্রদীপগুলো।
আর মাটির এই প্রদীপগুলো পেয়ে যাবে 25 টাকা করে।
এছাড়াও রয়েছে এই যে ধূপদানি, এখানে ধূপের ছাই পড়বে, এগুলোর দাম 40 টাকা করে।
মাটির এইরকম ধূপধানি পেয়ে যাবে 40 টাকায়। এবার চলে এসেছি 54 নম্বর স্টলে। সেখানে বিষ্ণুপুর সিল্ক সব পাওয়া যাচ্ছে। কি কি পাওয়া যাচ্ছে চলো দেখে নিই। এই যে বিষ্ণুপুরি সিল্ক দেখছো, এই রকম জরির পার হলে এটার দাম হচ্ছে 5600। এটার দামও 5600 টাকা এইরকম চওড়া জরির পার হলে। আর এই শাড়িটার পাড়টা দেখো একটুখানি কম, তো এটার দাম 5300 টাকা। এইখানে এইরকম ইঞ্চি পাড়ের বিষ্ণুপুরি সিল্ক রয়েছে, প্রচুর কালার অপশান, এই দেখে নাও। তো এইগুলোর দাম হবে 4200 টাকা করে।
এই কলাক্ষেত্রের এই স্তবকগুলো সব আমার কিন্তু কলাক্ষেত্রে আছে।
প্রচুর কালার অপশন রয়েছে, এগুলোর দাম রয়েছে
আমার এগুলোর দাম হচ্ছে 5300 টাকা। আচ্ছা, এইবারে তসর, জরি তসরের উপরে যে কাজ আছে এগুলো সব আমার জরি তসর।
5300 টাকা। হ্যাঁ,
এই যে হ্যান্ড প্রিন্ট
হ্যান্ড প্রিন্ট জরি তসরগুলো পেয়ে যাবে কত করে?
5600 টাকা।
5600 টাকা করে পেয়ে যাবে এইগুলো। এখানে খুব সুন্দর বাউল আঁকা রয়েছে, তার হাতে একতারা রয়েছে।
আর এছাড়া এই যে এটা দেখছি কুর্তি, আচ্ছা
এগুলো দেখছি কুর্তি, কুর্তি আছে, জহর কোট আছে। আমার এই যে এখানে জহর কোট আমি পরে আছি যেটা, এগুলো হচ্ছে জহর কোট।
হ্যাঁ, এগুলোর দাম
এগুলো হচ্ছে 2200 টাকা, 2200 টাকা এগুলো।
200। হ্যাঁ,
হ্যাঁ, এরপর আমার আর স্পেশাল আইটেম হচ্ছে বালুচুরি থেকে, স্বর্ণচুরি থেকে, স্বর্ণ গোলাপ থেকে। স্বর্ণ গোলাপ আপনাকে একখানা দেখাই আমি।
বালুচরি স্বর্ণচুরি তো অনেক হলো, এইবার দেখাচ্ছে একটা স্বর্ণ গোলাপ। এইরকম ব্ল্যাকের মধ্যে গোল্ডেন গোলাপ পাবে পুরো বডিটাতে, আর এরকম পাটটা তো রয়েছেই জরির। এই দেখো পুরো বডিটাতে পেয়ে যাবে এই রকম গোলাপ। আর এইটা হলো আঁচল। এই শাড়িটার দাম 12,500 টাকা। এইগুলো হলো বিষ্ণুপুরি সিল্কের চুড়িদার বা কুর্তির পিস। এগুলোর দাম 3000 টাকা করে আছে, কিন্তু কেনার সময় একটু ডিসকাউন্ট উনি করে দেবেন বললেন। এই দেখো এক কালারের বিষ্ণুপুরি সিল্কের ওপরে ব্লাউজ পিস, এগুলোর দাম আছে 700 টাকা করে। অনেক সময় হয় না শাড়ির সাথে ব্লাউজটা খারাপ হয়ে গেছে, তো এই রকম পিস কিনে কিন্তু আবার ব্লাউজ বানিয়ে নিতে পারো।
তো এই ছিল সবলা মেলার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা এসে কি কিনলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।